সমবেত ভদ্রমণ্ডলী, আপনাদের প্রত্যেককে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার, জোহার জানাই। আপনারা আজকে আমার মনে হয় 21 সালের পরে প্রথম একটি বিরোধী দল ভারতীয় জনতা পার্টির এখানে বালসি এলাকায় এত বড় সভা কে চোর মমতা ব্যানার্জিকে আপনারা গতকাল উনি এখানে এসেছিলেন, এক ঝুড়ি লোক হয়েছিল, 3000 লোক, 6000 পুলিশ। আমি আপনাদের প্রণাম জানাই। আজকের এই সভায় আমরা এসেছি যার জন্য, আমাদের এই রাজ্যের তরুণ উদীয়মান নেতা যিনি কোনো হারেননি, ভাইপো, শুনতে পাচ্ছেন? 2019-এ বলেছিলেন না, সৌমিত্র খান জেতা তো দূরের কথা, একটা বুথে জিতলে আমি রাজনীতি ছেড়ে দেব। সৌমিত্র খানকে ঢুকতে দেননি। বিষ্ণুপুর, কোতলপুর, ইন্দাস, সোনামুখী এই বিধানসভাগুলোতে ঢুকতে দেননি, কেস করে। তারপরেও রেকর্ড ভোটে সৌমিত্র খাঁকে আপনারা জিতিয়েছিলেন। ভাইপো কিন্তু রাজনীতি ছাড়েনি। ছাড়াতে হবে না, ওটাকে জেলে পুরবো, ওটাকে জেলে পুরবো, ওটাকে জেলে পুরবো। আমাদের মধ্যে জেলার আমাদের মধ্যে সোনাপুকুর এমএলএ আমার সহকর্মী দিবাকর ঘরামি আছেন, ইদাসের এমএলএ আমার ভাই মান্যবর নির্মল ধাড়া রয়েছেন। আমাদের মধ্যে জেলার জিএস তাপস বোস, চঞ্চল সরকার, শম্পা মাথুরি, শুভ্রজিৎ, শঙ্খজিৎ রায়, কনভেনার স্বরূপ ঘোষ, কো কনভেনার মৃত্যুঞ্জয় চন্দ্র এবং যারা বোমা গুলি রক্তচক্ষু উপেক্ষা করে আমার ভাইরা মণ্ডল সভাপতিরা দেখিয়ে দিয়েছে তোলামূল চোরামূলকে যে আমরা পারি, পাত্র শহরে পতাকা তুমি ছিঁড়তে পারো, বিজেপি এই সবার হৃদয়ে আছে। আমার মণ্ডল সভাপতি শান্তি রায়, ঝন্টু মল্লিক, উত্তম সরকার, মিলন মাঝি, অনুপ ঘোষ। সম্মানিত মঞ্চ, এসসি এসটি মোর্চা, মাইনরিটি মোর্চা, কিষাণ মোর্চা, মহিলা যুব মোর্চার আমার প্রিয় সাথীবৃন্দ, আপনারা জানেন তিন দফার ভোট হয়ে গেছে, তৃণমূলেরও দফা রফা শুরু হয়ে গেছে। এই চোর তৃণমূলকে বিসর্জন দিতে হবে। আপনারা করেছেন 19 আর 21-এ, আমরা 77-এ আটকে গেছি। আমি আপনাদের কাছে আর দুবার সাহায্য চাইব, লোকসভা, তারপরেই বিধানসভা। পরিবর্তন আমরা করে দেব। মমতা ব্যানার্জিকে নন্দীগ্রামে হারিয়েছি, আপনারা সাহায্য করলে মোদিজির আশীর্বাদে মমতা ব্যানার্জিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। গোটাটাকে মুখের ভাষা দেখুন, সব জায়গায় সব কি ভাষায় কোন লোক বক্তব্য শোনে না। আমাদের কর্মীদেরকে আজকেও মিটিং এ আসার আগে বোম ছুড়েছে। এই হামিদ বেটা, কানটা খুলে শুনে রাখুন, আপনি সিপিএম করতেন। 2009 সালে 21শে জুলাই শ্যাম মুখার্জি কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করেন। তারপরে জেলার সভাপতি হয় তৃণমূলের, অবিভক্ত জেলার। কেউ এখানে আসতে পারেনি। সাতটা বাস ভেঙেছিল 2009 সালে বালসিতে। আজকে যাকে দেখছেন না 24-এ, সে এসেছিল ঝান্ডা কাঁধে নিয়ে এখানে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য। আমি অনেক জিনিস দেখেছি। এই তৃণমূলের লোকেরা সাবধান থাকবেন। মমতা ব্যানার্জি দোকান খুলেছিল 98-তে, ওই দোকানটা 2001-এ বন্ধ হয়ে যায়, হয় এবার নয় নেবার। তারপরে ফাঁকা হয়ে যায় এই এলাকা। আমি 2009-এ দরজাটা খুলেছিলাম, তাই বড় বড় নেতা হয়েছেন আপনারা। বালির টাকা খাচ্ছেন আর দ্বারকেশ্বর নদীকে ফাঁকা করছেন। পুলিশটাকে যদি সরিয়ে দেওয়া হয় না, আপনাদের পিঠের চামড়া তুলে নিবে জনগণ। গোটা লড়াইটা তৃণমূলের সঙ্গে নয়, লড়াই হচ্ছে পুলিশ ভার্সেস জনতা। জনতা মানে ভারতীয় জনতা পার্টি। এদেরকেও বলবো সাবধানে চলুন। জেসিবি নামানো বন্ধ হয়েছিল নদীতে, আবার চালু করে দিয়ে।